নমস্কার বন্ধুরা আশা করছে সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন বন্ধুরা আজ আমি অপরা একাদশীর ব্রতের মাহাত্মকতা পাঠ করব আপনারা সবাই মনোযোগ সহকারে এই ব্রতের মাহাত্মকতা শ্রবণ করবেন তাহলে চলুন শুরু করা যাক অপরা একাদশী মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন এ কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এবং তার মাহাত্মই বাকি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এ মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে কেত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গত্যা ভ্রূণত্যা পরনিন্দা পরস্ত্রী গমন মিত্যাবাসন প্রবৃত্তি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে চলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বদর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে গুরুতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রহাগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশিদামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াদামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে আতিগুড়া স্বর্ণদানে এবং দক্ষিণাস যজ্ঞ সম্পাদনে যে ফল হয় এই ব্রত পালন করলে অনাসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুটাস্বরূপ পাপরূপ কাষ্টের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপস্থির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলুকে গতি হয় এই ব্রতকতা পাঠ ও শ্রবণ করলে সহস্র গদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বন্ধুরা এই ছিল অপরা একাদশীর ব্রতের মাহাত্মকতা সবাই এই পর্যন্তই ভালো থাকবেন ঈশ্বর সবার মঙ্গল করুন